জয় গুরু। আজকে আমি তিনটি প্রশ্নের সম্ভাব্য উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথম প্রশ্নটি হলো এই যে জড়বস্তু যেগুলিকে আমরা বলি, নিরর বস্তু যেগুলিকে বলি, যেগুলিকে আমরা ইংরেজিতে বলি নন লিভিং অবজেক্ট, সেগুলির কি কোনো চেতন সত্তা আছে? তারা কি কিছু বুঝতে পারে? তারা কি কিছু অনুভব করতে পারে? এটি প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, যদি আদৌ অনুভব করতে পারে তাহলে কতটা অনুভব করতে পারে, কেমন অনুভব করতে পারে, কতখানি অনুভব করতে পারে? এবং তৃতীয় প্রশ্ন এবং শেষ প্রশ্ন, যে আমরা কি এই জড়বস্তুগুলোর বা নিনর বস্তুগুলোর বা এই নন লিভিং এন্টিটি, এদের চেতনাকে, এদের বোধকে বোধ করতে পারি, বুঝতে পারি, বা কোনো উপায় আছে বোঝার? এই তিনটি প্রশ্ন। এখন এই তিনটি প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব, কিন্তু প্রথমেই আমি আপনাদের একদিনের একটি কথোপকথন উল্লেখ করব। দিনটি ছিল 1942 সালের 17ই জানুয়ারি। সেদিন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তাঁর যে বাড়ি হিমায়তপুর, যেটি পাবনা শহর থেকে শহরের কাছে, যেটি বর্তমানে বাংলাদেশের অন্তর্গত, সেখানে তিনি বসে আছেন এবং তার যে অনুলেখক প্রফুল্ল কুমার দাস মশাই বসে আছেন এবং আরও অন্যান্য মায়েরা দাদারা সব বসে আছেন। একজন ভক্ত এসে একটি বই ঠাকুরকে দান করলেন, দিয়ে বললেন যে বইটা পড়ে দেখতে। ঠাকুর তখন চশমা চাইলেন। কালিদাসী মা বলে একজন ছিলেন, তার কাছে চশমা চাইলেন, ঠাকুরের নিজের চশমা। কালিদাসী মা ওই চশমাটি এনে দিতে দিতে বলছেন, ঠাকুর এখন চশমার কত নতুন নতুন ফ্রেম হয়েছে, তা আপনি একটা নতুন ফ্রেমের চশমা এটাকে ছেড়ে দিয়ে একটা নতুন চশমা ফ্রেম কিনলেই পারেন বা বদলে নিলেই পারেন। তো ঠাকুর উত্তর দিচ্ছেন, এই চশমাটা আমাকে কলকাতায় ডাক্তার কার্তিক বোস দিয়েছিল, সেই থেকে আমি এইটা ব্যবহার করে যাচ্ছি, তাই ছাড়তে ইচ্ছে করে না। তাছাড়া এটা যেন কার্তিক বোসের একটি স্মৃতি বিশেষ। তখন এটি শুনে কালিদাসী মা মন্তব্য করছেন, ওই আপনার একরকম পুরনো কিছুই আপনি ছাড়তে চান না।
ঠাকুর তখন শুনে বলছেন, আসলে আমার সাথে যার একদিনের সম্পর্ক হয় তাকে আমি ভুলতে পারি না, কাউকে আমার ছাড়তে ইচ্ছে করে না। কারো কাছ থেকে যদি একদিনের সার্ভিসও আমি পাই তবু তাকে আমার ছাড়তে ইচ্ছে করে না। আর সেটা শুধু মানুষ সম্পর্কে কথা সত্য তা নয়, এটা মানে অচেতন বস্তু সম্পর্কেও একইভাবে সত্য ঠাকুর বলছেন। এবং বলছেন যে যখন কেউ তার নিজের ব্যবহারের দ্রব্য, অর্থাৎ নিজের ব্যবহার করা কোনো অচেতন বস্তু, আমরা যেটাকে অচেতন বলি, বা জড়বস্তু বা অজীবিত বস্তু যখন ভালোবেসেই আমাকে দেয়, ঠাকুর বলছেন, তখন ওইগুলি নিতে আমার মন কুণ্ঠাবোধ করে, মানে আমার মন কুণ্ঠিত হয়। কারণ আমার মনে হয় যে মানুষ যেসব জিনিসগুলি ব্যবহার করে, ধরো হয়তো আমি, ঠাকুর বলছেন, আমি হয়তো আমার কোনো কাজের জন্য কিছু চেয়েছি, অনেকেই অনেক কিছু দিয়েছে, হয়তো একজন মা তার নিজের ব্যবহার করা কোনো সোনার গহনা আমাকে দিয়েছে, তার দিক থেকে এই দেওয়ার যে প্রবৃত্তি সেটি খুবই প্রশংসনীয়, কিন্তু আমার ওই ব্যবহার করা জিনিসটি নিতে ইচ্ছা করে না, কারণ মনে হয় যেন ওই জিনিসটির প্রতি ওই ব্যবহারকারীর যেমন একটি মায়া মমতা আছে, একইভাবে এই গহনাটিরও বা ব্যবহার্য বস্তুটি যতই অচেতন হোক, যতই মানে নির্জীব বস্তু হোক, যতই জড়বস্তু হোক, তারও ব্যবহারকারীর প্রতি একটি ভালোবাসা আছে, মায়া আছে, মমতা আছে, তার সাথে তার একটা সম্পর্ক গড়ে উঠেছে। এই সম্পর্ক যদি ভেঙে যায় তাহলে সে ব্যথা অনুভব করে। এবং কাজেই ঠাকুর বলছেন যে এই নিনর সত্তা যেগুলি, নিনর মানে যেগুলি জড়বস্তু, সব কিছুরই একটি চেতন সত্তা আছে। আর এই কথাগুলি কোনো বাড়ানো কথা নয়, একটু ভালো করে লক্ষ্য করলেই দেখতে পাবে এগুলিরও একটি চেতন সত্তা আছে। পৃথিবীতে যা দেখছো, ইট, কাঠ, পাত, পাথর, সব কিছুই কিন্তু, সব কিছুই হচ্ছে এক একটি সচ্চিদানন্দ বিগ্রহ, সব কিছুই চেতন পদার্থ। আশ্চর্য কথা বললেন ঠাকুর, কারণ আমরা সচ্চিদানন্দ বলি তাকেই সাধারণত জীবিত বস্তু সম্পর্কে বলি, হ্যাঁ, জীবিত মানুষকে বলি। যেমন আমরা বলি আমরা প্রত্যেকেই হচ্ছে সচ্চিদ আনন্দ, অর্থাৎ সচ্চিদানন্দ, অর্থাৎ আমাদের মধ্যে সৎ মানে হচ্ছে বিদ্যমানতা, থাকার ভাব, এটাকে বলে সৎ। চিৎ মানে মানে পরিবেশের এই সমস্ত উত্তেজনায় সাড়া দেওয়া, তাকে বলে চিৎ, হ্যাঁ, বা চৈতন্য বলে অনেকে, কনসাসনেস। এবং আরেকটা হচ্ছে আনন্দ, ইংরেজিতে বলে ব্লিস। সুতরাং এই যে সৎ, এক্সিস্টেন্স, মানে চিত অর্থাৎ কনসাসনেস এবং আনন্দ ব্লিস, এটা মানুষ সম্পর্কে বলা হয়, মানুষ সম্পর্কে এই কথা বলা হয়, এটা আমরা জানি। কিন্তু ঠাকুর বলছেন এমনকি নিনর বস্তু যেগুলি, যেমন সোনার গহনা, সেটা তো একটা জড়বস্তু, তার কি কোনো মন আছে? তার কি কোনো বোধ আছে? তারও কি সাড়া দেওয়ার ক্ষমতা আছে? ঠাকুর তো তাই বলছেন, বলছেন প্রত্যেকটি হচ্ছে সচ্চিদানন্দ বিগ্রহ। সঙ্গে সঙ্গে তার যে অনুলেখক প্রফুল্লদা, তিনি মানে বলে উঠলেন যে কি বলছেন ঠাকুর, এরাও সচ্চিদানন্দ বিগ্রহ, অর্থাৎ ইট কাঠ পাথর এরাও সচ্চিদানন্দ বিগ্রহ। ঠাকুর জোরের সঙ্গে বলছেন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3 টাইমস he said, হ্যাঁ প্রত্যেকেই সচ্চিদানন্দ বিগ্রহ। তবে হ্যাঁ, তার পরের কথাটি অত্যন্ত প্রণিধানযোগ্য। তিনি বলছেন সবই সচ্চিদানন্দ বিগ্রহ, তবে সৎ চিত এবং আনন্দ এই তিনের প্রকাশ তার ভিন্নতা আছে। বিভিন্ন ক্ষেত্রে, বিভিন্ন এক্সিস্টেন্সের ক্ষেত্রে, বিভিন্ন অস্তিত্বের ক্ষেত্রে এর কিন্তু ভিন্নতা আছে। তাই কোথায় কেমনভাবে সেটা প্রকট হয়েছে এবং কোন পর্যায়ে, সেইটা বোঝার নামই হচ্ছে বিজ্ঞান। ঠাকুর বলছেন এইটা বোঝার নামই হচ্ছে বিজ্ঞান। তারপরেই তিনি বলছেন তাহলে কি দাঁড়ালো ঠাকুরের কথা অনুযায়ী, এবং ঠাকুর একটা কথা বলছেন যে এই বিশ্ব প্রপঞ্চে, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে অণুপরমাণুর লীলা চলছে, অণুপরমাণু যেন নৃত্য করছে। এই অণুপরমাণু বিভিন্ন সমবায় এবং বিন্যাসের নীতিতে একের অপরের সঙ্গে যুক্ত হয়ে নতুন নতুন মানে অস্তিত্ব তৈরি করছে এবং প্রত্যেকটি অস্তিত্বে অণুপরমাণুর এক বিশেষ ড্যান্সিং প্যাটার্ন, নৃত্য ভঙ্গিমা রয়েছে। কি আশ্চর্য কথা বলছে। অর্থাৎ প্রথম কথাই হচ্ছে যে এটা সত্য কথা, আজকের দিনে যে আধুনিক বিজ্ঞানও কিন্তু সেই কথাই বলছে অনেকখানি। কেন? কারণ আমরা যদি মানুষের বিবর্তনকে লক্ষ্য করি তাহলে বলছে যে প্রথমে একদম ভাইরাস জাতীয় জীবন এসেছে। ভাইরাসটাকে বলা যেতে পারে জীবন এবং জ্বর তার মাঝামাঝি অবস্থা। It is something intermediate between living and non living object. কেন? কারণ এদের মধ্যে নিউক্লিক অ্যাসিড আছে, তাই এটা জীবিত বস্তু। আবার এটা দেখতে বা এদের কার্যকারিতা অনেকটাই একবারে অজীবিত বস্তু বা জড়বস্তুর মতো, তাই এটা মাঝামাঝি। তারপরে এসছে ব্যাকটেরিয়া জাতীয় জিনিস, তারপরে এককোষী প্রাণী, এরকম করতে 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 একেবারে শেষে হিউম্যান বিইং। কিন্তু সে যাই হোক, সবার মধ্যে কিন্তু এটা বলা হচ্ছে যে প্রথম জীবন, যেটাকে প্রোটোপ্লাজম বলা যেতে পারে, প্রাণপঙ্ক যাকে বলে, সেটা কিন্তু সৃষ্টি হয়েছে অজীবিত বস্তু থেকেই। অর্থাৎ নিনর চেতনহীন জড়বস্তু থেকে। এখনকার বিজ্ঞান তাই বলে, এবং এই থিওরিকে বলে অ্যাবায়োজেনেসিস থিওরি। অ্যাবায়োজেনেসিস অর্থাৎ জীবনের উৎপত্তি হয়েছে জড়বস্তু থেকে। কেন? অর্থাৎ তখনকার দিনে বিশ্ব প্রপঞ্চ ছিল অন্য ধরনের। এই বিশ্বের মধ্যে কোনো অক্সিজেন ছিল না, কিছু গ্যাসীয় পদার্থ ছিল, কিন্তু অর্থাৎ কিছু কিছু সব কিছুই ছিল অণুপরমাণুগুলো, কিন্তু তাদের এলিমেন্টাল ফর্মে ছিল। কিন্তু পরবর্তী ক্ষেত্রে এই সমস্ত অণুপরমাণু একে অপরের সঙ্গে সমবায় এবং বিন্যাসের নীতিতে, অর্থাৎ ইংরেজিতে বলে পারমুটেশন অ্যান্ড কম্বিনেশনের নীতিতে যুক্ত হয়ে একের পর এক নতুন নতুন যৌগ সৃষ্টি করছে এবং পরবর্তী ক্ষেত্রে সৃষ্টি করল হাইড্রোকার্বন বা অর্গ্যানিক ম্যাটার, বা যেটাকে বলা হয় জৈব বস্তু, যেটাকে আমরা জীবন্ত বস্তুর সঙ্গে তুলনা করি। কিন্তু এই যে জীব, তার মধ্যে কি থাকবে? কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন। এখন কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন কিন্তু প্রথম অবস্থাতেও ছিল। কি অবস্থাতে? মানে এলিমেন্টাল ফর্মে ছিল। অক্সিজেনটা প্রথমে ছিল না, কিন্তু এলিমেন্টাল ফর্মে ছিল। সুতরাং এই যে জীবন এসেছে, এটা কিন্তু জড়বস্তু থেকে এসেছে, এই কথাই বর্তমান বিজ্ঞান বলছে। তাহলে কিন্তু এটা ঠিক কখন জড়বস্তু থেকে জীবন এলো এটা বলা কিন্তু সহজ নয়। This is very difficult. I think still it is undiscovered when exactly life has arisen from non-living entities. That's very difficult to explain or say. কিন্তু এভাবে এসেছে। কাজেই যদি জীবন জড়বস্তু থেকে এসে থাকে, তাহলে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যে বলছেন জড়বস্তুর মধ্যেও চৈতন্য আছে, সেটাকে অস্বীকার করবো কীভাবে? কারণ জড়বস্তু থেকেই তো এসেছে। আর একটা দিক যদি দেখি, এবং সত্যি কথা বলতে সব কিছুর মধ্যে তো অণুপরমাণুর খেলা চলছে, এটা তো অস্বীকার করা যায় না। আপনার লক্ষ্য করে দেখুন, এই যে কুকুর, একটা কুকুর একটা মানুষ, এই দুটোর মধ্যেই রয়েছে nucleic acid. As a matter of fact সমস্ত জীবিত বস্তুর মধ্যেই আছে নিউক্লিক অ্যাসিড। সেটা আবার দু রকমের, একটাকে বলে ডিএনএ, একটাকে বলে আরএনএ, অর্থাৎ ডিঅক্সিরাইবো আর একটা হচ্ছে রাইবো। আমি বাদ দিচ্ছি, কিন্তু প্রত্যেকের ভিতরেই নিউক্লিক অ্যাসিড আছে। এখন আমি যদি বলি যে এই নিউক্লিক অ্যাসিডকে ভগবানের সঙ্গে তুলনা করি, যদি বলি ভগবান সবার মধ্যে আছে, তাতে মিথ্যা নয়। এটাকেই তো বলে বিশ্বরূপ। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র 1941 সালে 9 ডিসেম্বর একটি কথা বলেছেন, বিশ্বরূপের কথা এবং বিষ্ণুরূপের কথা। বিশ্বরূপ বলতে বোঝাচ্ছেন এটাই যে বহু যে আসলে এক, বহু যে একেই প্রবিষ্ট হয়েছে, এটাই হচ্ছে বিশ্বরূপ। কিন্তু সেই এক যখন বহু হয়েছে, সেটা আবার বিষ্ণুরূপ। এই বিষ্ণুরূপের কথা আমার নিজের যতটা জ্ঞান সেই অনুযায়ী আমি জানি, একমাত্র শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রই বলেছেন। আর কেউ বলেছেন বলে আমি জানি না, কেউ বলে থাকতে পারেন, আমি বলতে পারবো না।
কারণ বিশ্বরূপের কথা আমরা জানি, এবং ঠাকুর বলছেন এই জায়গায় যে 1941 সালের 9 ডিসেম্বর যে বিষ ধাতুটার মানেই হচ্ছে প্রবেশ করা, প্রবিষ্ট, সব কিছু যেন একে প্রবেশ করছে। এবং সত্যি কথাই ভগবদ গীতা আমরা যদি দেখি, সেখানে একাদশ অধ্যায় হচ্ছে বিশ্বরূপ দর্শন যোগ। সেখানে 15 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণকে দেখছেন অর্জুন, এবং অর্জুন দেখছেন যে ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে সমস্ত কিছু, মানুষ, জন, এমনকি পাহাড় পর্বত সব কিছু, অর্থাৎ যেগুলো অজীবিত বস্তু সবাই রয়েছে। ব্রহ্মা রয়েছেন, ব্রহ্মা মানে যিনি তৈরি মানে সব কিছু সৃষ্টি করেছেন, তিনি কমলাসনে বসে আছেন। এছাড়া স্বর্গীয় যে সমস্ত ঋষি এবং সর্পীয় মানে সাপ ইত্যাদিকে দেখতে পাচ্ছেন, যেটাকে বলছেন না পশ্যামি দেবান তব দেব দেহে সর্বং তথা ভূত বিশেষ সংঘান ব্রহ্মাণম ঈশম কমলাসনস্থম ঋষিংশ্চ সর্বান উর্গান চ দিব্যান। অর্থাৎ তোমার দেহে হে দেব, তোমার দেহে আমি সমস্ত দেব দেবতা, সমস্ত ভূতবর্গ সবাইকে দেখতে পাচ্ছি। ব্রহ্মা যিনি সৃষ্টিকর্তা, তিনি কমলাসনে বসে আছেন এবং সমস্ত স্বর্গীয় সাধু সন্ন্যাস সাধু এবং সর্পগুলোকে সব দেখতে পাচ্ছি। এটি বিশ্বরূপ, মানে সব কিছু তার মধ্যে প্রবেশ করছে, বিষ ধাতু থেকে এসেছে, এটা সত্যি। অর্থাৎ বহু বহু যে একই, বহু যে আসলে একই, সেটা হচ্ছে বিশ্বরূপ। কিন্তু আর একটি দিকও বুঝতে হবে, যে কারণে ঠাকুর বলছেন ওই 1942 সালের 17ই জানুয়ারি বলছেন, সবাইকেই সচ্চিদানন্দ বিগ্রহ বলছো, ঠিক, এটাও কিন্তু সত্যি, this is definitely. অর্থাৎ চেতন বস্তু মানে সেটা জলবস্তুই হোক আর জীবিত বস্তুই হোক আর যে বস্তু যা কিছু দেখছে, আকাশ বাতাস সব কিছু, ইট কাঠ পাথর পোকা মাকড় বটগাছ মানুষ সব কিছুই কিন্তু সচ্চিদানন্দ বিগ্রহ। এটা ঠিক ঠাকুর বলছেন সব, কিন্তু এটা বলছেন যে সবাইকেই সচ্চিদানন্দ বিগ্রহ বলছো, অথচ সচ্চিদানন্দের প্রকাশ কোথায় কেমনভাবে পড়েছে, কতটা পড়েছে, সেটা যদি না জেনে থাকো তবে বলতেই হবে তুমি নিরেট, তোমার জ্ঞান হয়নি, তোমার এই জ্ঞানের কোনো দাম নেই। অর্থাৎ ঠাকুর বলতে চাইছেন তোমার যদি শুধু বিশ্বরূপ ধারণা, বিশ্বরূপ সম্পর্কে ধারণা হয়ে থাকে, কিন্তু বিষ্ণুরূপ সম্পর্কে ধারণা না হয়ে থাকে, তাহলে বলতেই হবে তোমার ব্রহ্মজ্ঞান হয়নি।
এটা ঠাকুর বলছেন। অর্থাৎ বিশ্বরূপ হচ্ছেন সর্বাত্মকভাবে যেটা রয়েছেন, কিন্তু বিষ্ণুরূপ হচ্ছে বিশিষ্টতার রূপ, ইউনিকনেসের রূপ, ডিস্টিংটিভনেসের রূপ, কনস্পিকুয়াসনেসের রূপ, স্পেশালিটির রূপ। মানে সেই এক, সেই ঈশ্বর, কিন্তু প্রত্যেকের ক্ষেত্রে প্রত্যেক আলাদা হয়েছে। বিড়ালের ক্ষেত্রে হয়েছে বিড়াল, মানুষের ক্ষেত্রে মানুষ, কিন্তু আমি যদি সেই এক ঈশ্বর, কিন্তু আমি যদি মানুষ আর বিড়ালকে বলে দিই এক, সেটাও তো ঠিক নয়। মানুষ এবং বিড়াল তো বিশিষ্ট, একে প্রত্যেকে বিশিষ্ট বিশিষ্টভাবে তৈরি হয়েছে স্বাভাবিকভাবেই। বিশিষ্টতার জ্ঞানও থাকতে হবে। এই বিশিষ্টতার জ্ঞানকেই বলে বিষ্ণুরূপ। এই বিষ্ণুরূপকেও যে জানে না, অর্থাৎ দুদিক থেকে জানতে হবে, সিনথেটিক রূপ এবং অ্যানালিটিক্যাল রূপ। অর্থাৎ একটিকে বলা যেতে পারে সংশ্লেষণাত্মক রূপ, অর্থাৎ সিনথেটিক রূপ যেটা বিশ্বরূপ, আরেকটি হচ্ছে অ্যানালিটিক্যাল রূপ, বিশ্লেষণাত্মক রূপ যেটি হচ্ছে বিষ্ণুরূপ। তাই যার ব্রহ্মজ্ঞান সম্পূর্ণ হয়েছে তার বিশ্বরূপ জ্ঞানও হয়েছে, তার বিষ্ণুরূপ জ্ঞানও হয়েছে। শুধু বিষ্ণুরূপ হয়েছে তাহলেও তার ব্রহ্মজ্ঞান হয়নি, শুধু বিষ্ণুরূপ হয়েছে তাহলেও তার ব্রহ্মজ্ঞান হয়নি। দুটোই জানতে হবে। তাই বিশিষ্টতার জ্ঞানও কিন্তু অত্যন্ত দামি একটি জ্ঞান অবশ্যই। সুতরাং যে কোনো কাজ করতে গেলে এই বিশিষ্টতার জ্ঞান থাকা প্রয়োজন। তবে এটাও ঠিক, ঠাকুর বলছেন কাজ করতে করতেই জ্ঞান আসে। তাহলে জিনিসটা কি দাঁড়ালো? ঠাকুর বলছেন কাজ এবং জ্ঞান দুটো পরস্পরের পরিপূরক। তাই কোনো কাজ করতে গেলে কিন্তু বিশিষ্টতার জ্ঞানও রাখতে হবে। তখন শ্রদ্ধেয় প্রফুল্লদা বলছেন এটা কীরকম? কাজ করতে গেলে সুষ্ঠুভাবে, কোনো কাজকে সুষ্ঠুভাবে করতে গেলে বিশিষ্টতার জ্ঞান থাকতে হবে, এটা কীরকম? ঠাকুর বলছেন ধরো তুমি একটা গরু পুষেছ, এখন এটা তোমাকে বুঝতে হবে যে গরু আর মানুষ এক জিনিস নয়। তুমি লুচি খেতে ভালোবাসো বলে তুমি যদি গরুকেও লুচি খাওয়াও, গরু বাঁচবে না। তুমি যদি গরুকেও বদ্ধ ঘরে রেখে দাও, গরু বাঁচবে না। আবার অর্থাৎ গরুকে তার খাবারই দিতে হবে, শুধু তাই নয়, এবং এই গরুর মধ্যে তুমি যদি বিশেষ জাতের গরু পুষে থাকো, ঠাকুর বলছেন ধরো তুমি ভাগলপুরি কোনো গরু পুষেছ, তার খাবার আবার অন্য গরুর চেয়ে আলাদা হবে। সুতরাং এই যে বিশিষ্টতার জ্ঞান, স্পেশালিটির জ্ঞান, কনস্পিকুয়াসনেসের জ্ঞান, ডিস্টিংটিভনেসের জ্ঞান, ইউনিকনেসের জ্ঞান, এটা যদি না থাকে কাজ কিন্তু সুষ্ঠুভাবে করতে পারবে না। তবে এটাও ঠিক, কাজ করতে করতেই এই জ্ঞান আসবে। কেউ আশ্চর্য কথা দেখুন, মানে জ্ঞান পেতে গেলেও কাজ করতে হবে, আর কাজ করতে গেলেও সুষ্ঠু জ্ঞান থাকতে হবে। বিচিত্র ব্যাপার। যাই হোক, তাহলে প্রশ্নের উত্তরটা কি দাঁড়ালো? ফার্স্ট প্রশ্ন ছিল যে অচেতন বস্তু যেগুলিকে আমরা বলে থাকি জড়বস্তু, নিনর বস্তু, যেগুলো চলতে পারে না, যে সমস্ত বস্তু, সেই অর্থ অবশ্য গাছও চলতে পারে না, আমি সে কথা বলছি না। আমি বলতে চাই যেগুলোকে যেমন ইট, কাঠ, পাথর বা ধরুন বাতাস, আকাশ, এগুলো তো আমরা বলে থাকি যে গয়না বা মেটাল, এগুলোকে তো আমরা বলে থাকি নন লিভিং অবজেক্ট। কিন্তু ঠাকুর বলছেন এগুলোরও চেতনা আছে, এগুলোও সচ্চিদানন্দ বিগ্রহ, এতে কোনো সন্দেহ নেই। এবং এটা মোটামুটিভাবে প্রমাণিত, বিজ্ঞানও সেই কথাই বলে। প্রত্যেক, কারণ জীবিত বস্তু শেষ পর্যন্ত সেই অজীবিত বস্তু থেকেই এসেছে, জড়বস্তু থেকেই এসেছে। কাজে জড়বস্তুকে অস্বীকার করবো কেমন করে? তাই ঠাকুর ঠিকই বলেছেন। এবং দ্বিতীয় কি বলছেন যে কিন্তু তাদের কতটা, তারা কতটা বোধ, তারাও বোধ করতে পারে। এই যে ঠাকুর চশমাটি পরতেন, চশমাটিকে ঠাকুর পছন্দ, চশমাটির উপরে ঠাকুরের একটা মায়া মমতা ছিল, চশমাটিরও আবার ঠাকুরের প্রতি মায়া মমতা গ্রো করেছে। তবে হ্যাঁ, তার মতো করে, ঠাকুরের মতো করে কি না, তা কখনোই নয়। সুতরাং তার যে বোধ সেটা কখনোই মানুষের মতো নয়। তার বোধের একটা সীমানা আছে, তার বোধের একটা নির্দিষ্টতা আছে, তার বোধের একটা সীমাবদ্ধতা আছে। সুতরাং প্রত্যেকটি বস্তুর একটা সীমাবদ্ধতা আছে, বিশিষ্টতা আছে, ওই পর্যন্তই, তার বেশি দূর সে যেতে পারবে না, এটাও বুঝতে হবে। আর তৃতীয়ত, আমরা কি বোধ করতে পারি একটা অজীবিত বস্তু, জড়বস্তুর বোধকে বা চেতনাকে আমরা বোধ করতে পারি? বোধহয় পারি। কি করে পারি? যদি ঠাকুর বলছেন আমাদের যে ইন্দ্রিয়গুলোকে যদি আমরা আরও বেশি ধারালো করতে পারি, আরও বেশি তেজালো করতে পারি, আরও বেশি তীক্ষ্ণ করতে পারি, তাহলে এটা সম্ভব। এটা করবো কী করে, এই সম্পর্কে আমরা একটা ছোট্ট বলতে পারেন সাজেশন দিচ্ছি। আমরা জানি যে সারা বিশ্ব ব্রহ্মাণ্ড একটা শব্দ করে সৃষ্টি হয়েছে। হ্যাঁ, স্ট্যানলি হকিংস যিনি অত্যন্ত নামকরা বিজ্ঞানী, তিনি যে বিগ ব্যাং থিওরি বার করেছেন, সেখানেও কিন্তু বলা হচ্ছে সারা বিশ্ব ব্রহ্মাণ্ড একটা শব্দ করে তৈরি হয়েছে। আমাদের উপনিষদেও এই শব্দকে ওম শব্দের সঙ্গে তুলনা করা হয়েছে। ওম শব্দটাতে তিনটে কথা আছে, অ, হস্য আর ম। যাই হোক, তার মানে বিশ্ব ব্রহ্মাণ্ড একটা শব্দ করে তৈরি হয়েছে। আর সদ্গুরু যে সদনাম দিয়ে থাকেন সেটাও কিন্তু একটা শব্দ। ওই শব্দ যে সদ্গুরু যে সদনাম দেন তার মধ্যে কিন্তু সব শব্দগুলোই থাকার কথা, অর্থাৎ সেই আদিম শব্দের সাথে, সেই আদি প্রথম বাক্যের সাথে তার একটা সামঞ্জস্য থাকার কথা। তাই আমার সদ্গুরু যে সদনাম আমাকে দিয়েছেন, সেই সদনাম যদি আমি মনের মধ্যে বারবার উচ্চারণ করে যাই এবং মনের আয়নায় ওই নামের নামীকে বারবার আমি মানে লক্ষ্য করে যাই, চেহারাটাকে দেখে যাই, তাহলে এর মাধ্যমেই, এই শব্দ তরঙ্গের মাধ্যমে আমি আমার ইন্দ্রিয়গুলোকে ধারালো করতে পারবো, তীক্ষ্ণ করতে পারবো, তেজালো করতে পারবো। আর যদি করতে পারি, তাহলে আমি সেই ইন্দ্রিয়ের দ্বারা এই জড়বস্তুর মধ্যেও, এই নিনর বস্তুর মধ্যেও, এই তথাকথিত অচেতন বস্তুর মধ্যেও, এই ইট কাঠ পাথরের মধ্যেও আমরা চেতন সত্তাকে, সচ্চিদানন্দ বিগ্রহকে অনুভব করতে পারব। তার কতটা চেতনা আছে সেটাও কিন্তু আমরা বুঝতে পারব। এটা বোঝা কিন্তু অসম্ভব নয়। ইনফ্যাক্ট আমরা জীবিত বস্তু নিয়ে কথা বলি এবং বেশিরভাগ ক্ষেত্রে বিশ্বরূপ কথাটাই এটা বলে থাকি। উপনিষদও সে কথা বলছে, যস্তু সর্বাণি ভূতানি আত্মন্যেব অনুপশ্যতে সর্বভূতেষু চাত্মানম তত ন বিজুগুপ্সতে, মানে হচ্ছে যে নিজের মধ্যে সবাইকে দেখেন, সবাইকে দেখেন আর সবার মধ্যে নিজেকে দেখেন, তিনি কাউকেই ঘৃণা করতে পারেন না। যে জন্য ঠাকুর বলছেন দোষকে ঘৃণা করো, দোষীকে ঘৃণা করো না। কারণ করবেন কি করে, তিনি তো সবার মধ্যে নিজেকে দেখছেন, এটা ঠিক। আবার অচেতন বস্তু, তার মধ্যেও কিন্তু চেতন সত্তা আছে, জড়বস্তুর মধ্যেও চেতন সত্তা আছে, তবে তার একটা লিমিটেশন আছে, সীমাবদ্ধতা আছে, সেটা সমান নয়। যেমন এই প্রসঙ্গে একটা কথা মনে পড়ছে, রামকৃষ্ণদেব যখন বিদ্যাসাগরের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, তখন বিদ্যাসাগরকে দেখা করতে গিয়ে বলছেন যে, খুব মজা করে বলছেন, খাল বিল পেরিয়ে এবার সাগরে এলাম। তো বলছেন কি কেন, যে তুমি যে বিদ্যাসাগর গো। তখন বলছে যে কেন, আমি কি স্পেশাল? বলছে নিশ্চয়ই, তুমি যদি স্পেশাল না হও তাহলে তোমাকে বিদ্যাসাগর বলে কেন? মানে বিদ্যাসাগর তার মানে কি, ঈশ্বরের প্রকাশ, সচ্চিদানন্দের প্রকাশ বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম। আমরা সেই অর্থে সাধু সন্ন্যাসীকে প্রণাম করি কেন? কারণ তাদের মধ্যে সচ্চিদানন্দের প্রকাশ যেন আরও বেশি, আমার মধ্যে অতটা নয়, কিন্তু তার মধ্যে বেশি, বেশি বলেই তাকে আমরা সম্মান করি, তাকে আমরা শ্রদ্ধা করি। সুতরাং সব কিছু বুঝতে হবে। তবে এটা তাহলে আমি কোন উপসংহার পর্বে এই কথাই বলতে চাই, ঠাকুর এই চশমার উপর মধ্য দিয়ে উদাহরণ দিয়ে যে কথাটি বললেন সেটি হচ্ছে এই সমস্ত সত্তা, তা জড়বস্তুই হোক, জীবিত বস্তুই হোক আর জড়বস্তুই হোক, সব কিছুই চেতন, সব কিছুই সচ্চিদানন্দ বিগ্রহ। এটা ফার্স্ট। সেকেন্ড হচ্ছে সচ্চিদানন্দ বিগ্রহ সন্দেহ নেই, কিন্তু তার প্রকাশ, তার ভঙ্গিমা, প্রকাশের ভঙ্গিমা কিন্তু বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন, অর্থাৎ বিশিষ্টতা বোধটাও কিন্তু একটা মস্ত বড় কথা। অর্থাৎ বিশ্বরূপও যেমন সত্য, বিষ্ণুরূপও একইভাবে সত্য। যিনি সত্যিকারের ব্রহ্ম দর্শন করেছেন, অর্থাৎ ব্রহ্মজ্ঞান লাভ করেছেন, তার একদিকে ব্রহ্মজ্ঞান, তার একদিকে বিষ্ণুরূপ তার ধারণা থাকবে, তেমনই বিষ্ণুরূপের ধারণাও থাকবে, নচেত নয়। তৃতীয়ত, আমরা যদি আমাদের ইন্দ্রিয়গুলোকে আরও বেশি তেজালো করতে পারি, আরও বেশি ধারালো করতে পারি, আরও বেশি তীক্ষ্ণ করতে পারি, অবশ্যই ওই সৎ নাম উচ্চারণের মাধ্যমে এবং নামইকে আমার মনের আয়নায় বারবার দেখে যাওয়ার মাধ্যমে, তাহলে আমরা কিন্তু ওই জড়বস্তুর মধ্যেও চেতন সত্তাকে অনুভব করতে পারবো, সচ্চিদানন্দ বিগ্রহকে অনুভব করতে পারবো। আর তখন আমাদের অনুভূতির জগৎটাই যাবে পাল্টে, আমাদের হিসেব নিকেশ সম্পূর্ণ আলাদা হয়ে যেতে পারে, তাই নাকি? ভালো থাকবেন, জয় গুরু।